ফার্স্ট ক্লাস অ্যাডমিন দিলে অ্যাডমিনে চাকরি পাইতা, পুলিশ দিলে পুলিশে পাইতা, ফরেন দিলে ফরেনে পাইতা। শুধু ক্যাডার চয়েসের কারণে তুমি অত বড় একটা ভুল করার কারণে দেখো তোমার সে পাঁচ নম্বর কম পেয়ে একজন ডেনমার্কে পোস্টিং, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী, আর একজন পার্বতীপুরে পোস্টিং। ইয়েস, সুতরাং ক্যাডার চয়েস অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি এই জন্য আজকে তিনজন লুক্রেটিভ অফিসারকে এখানে ইনভাইট করেছি, যাতে করে ওনাদের মুখে শুনে আমাদের তো এই কথাগুলো আতিক যেগুলো বলছে এগুলো টুকটাক আমিও বলতে পারতাম, কিন্তু আমার মুখ দিয়ে শোনা আর আতিকের মুখ দিয়ে শোনা, হামিদের মুখ দিয়ে শোনা, সুশান্তের মুখ দিয়ে শোনার মধ্যে পার্থক্য আছে। ওনারা হচ্ছে এটা অ্যাভেল করে আসছে, অ্যাপ্লাই করে আসছে, আর আমি হচ্ছে ওনাদের কাছে শুনে শুনে বলতেছি। সুতরাং আমি এই প্রোগ্রামের আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে স্থিতিশীল রাখা। একটা উদাহরণ দিই। সঙ্গীতা সঙ্গীতা নামে এক ত্রিশ বিসিএস এর এক মেয়ে, একুশ রোল নাম্বার ছিল, আমার মনে আছে, চিটাগং ক্যাম্পাসে। দুই তিন দিন পর পরে আমার অফিসে এসে খুব বিরক্ত করে, ভাইয়া কি পড়বো আপনি একটু বলে না, আমি পড়াশোনা করতে চাই। কয় ঘন্টা পড়ো? বারো তেরো ঘন্টা দিনে। আমি দেখলাম এই মেয়ের তো ভবিষ্যৎ অন্ধকার, কারণ বারো তেরো ঘন্টা যে পড়াশোনা করে তো কদিন পরে পাগল হয়ে যাবে। তারপরে আমি ওকে বললাম, তোমার এত পড়াশোনা করতে পারো, তুমি চার পাঁচ ঘন্টা করে পড়াশোনা করো, এত পড়াশোনা করে কি হবে ভাই, তুমি কি করতে চাও? ভাইয়া আমার যেইভাবে হোক বিসিএস লাগবে। ঠিক আছে, আমি বলছি ওকে ঠিক আছে গুড, তুমি একটা কাজ করো, তিনটা বই না, আমি বলছি তিনটা বই পড়ে আসো। আমি সাধারণত সবসময় কেউ নতুন করে আসলে প্রার্থীর কথা কান দিই না, আর এগুলা প্র্যাকটিক্যাল থেকে শিখতে শিখতে এখন এমনিতেই হয়ে গেছে। আমি বলছি যে আগে আমাকে দেখাও তুমি কতটা সিরিয়াস। ও আল্লাহ, এই মেয়ে তো আমি তিন মাস পড়তে দিয়েছি, সে পনেরো দিনের মাথায় আবার আসছে, ও তিন মাসে পড়ালেখা সব শেষ। আমি ওকে বলছি ভাই তুমি সঙ্গীতা তুমি প্লিজ, আমি তোমার সাথে কথা বলবো না, তুমি দিনে পাঁচ ঘন্টার বেশি পড়লে আমি তোমাকে কোচিংয়ে রাখবো না। উল্টা কথা হয়ে গেছে, সে তো পুরাই অবাক, কি বলেন? আমি আমি আপনি আসছেন, আপনারা বেশি বেশি নাম্বার পেলে খুশি হন, এসে এখন আমাদের বেলা উল্টা বলতেছেন। আমি ওকে উদাহরণ দিচ্ছি যে তুমি আর কোথায় কোথায় আবেদন করবা? ও ভাই আমি তো তিন জায়গায় আবেদন করছি। কোথায়? ইউনিয়ন স্বাস্থ্য সহকারীতে, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক। মাস চার পাঁচেক পরে আর ওকে খুঁজে পাইনি, নাই মেয়ে নাই। তিন বছর হঠাৎ করে আমাকে মনে পড়ছে, রোল নাম্বার দেখে ফোন দিলাম, ভাইয়া আমি তো পটিয়ায়। কেন? আমার তো প্রাইমারি চাকরি হয়েছে। আমি তোমাদেরকে আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছি শুধুমাত্র এইটা ঠেকানোর জন্য যে তোমরা ভালো পড়াশোনা করছো, তোমাদের মধ্যে ম্যাক্সিমাম এখনই ছোটখাটো কোনো চাকরিতে পরীক্ষা দিলে চাকরি পেয়ে যাবা। প্লিজ যাবা না, কারণ তোমাদের বিসিএস অফিসার হওয়ার সময়ের ব্যাপার।
সুতরাং তোমরা যদি এই পরিমাণ পড়াশোনা করে জাস্ট ক্যারি অন, যারা sixty one, sixty two, sixty four percent number পাচ্ছ তারা যা সেটাকে সেভেন্টি করবা। আমি আমার দুজন সম্মানিত অফিসারকে জানানোর জন্য, আর তোমার তোমাদের তোমরা সবাই জানো, ওনাদেরকে জানানোর জন্য একটা তথ্য ওনাদেরকে বলি, সেটা হচ্ছে তোমাদের কাছে আমার একটা মেসেজ আছে, কনফিডেন্সের পরীক্ষাগুলোতে অ্যাভারেজ সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেয়েও যদি পাও, আর যদি কোনো কারণে পিডি পাস না করো, তাহলে কি বলো, কোনো টাকা রিটার্ন, সসম্মানে আমি টাকা ডেকে রিটার্ন দিয়ে দেবো, কিন্তু উনষাট উনসত্তর পার্সেন্ট পেলে কিন্তু দেবো না। সুতরাং যারা sixty one, sixty two, sixty four number পাচ্ছ তারা ইচ্ছে করলে এটাকে সেভেন্টি নিতে পারো। সেভেন্টি পাবা, দায়িত্ব আমার, পাস করবে না টাকা ফেরত। অথবা যতদিন না অফিসার হবা, বিসিএস অফিসার হবা, ততদিন কনফিডেন্সের সকল সার্ভিস অ্যাবসলিউটলি ফ্রি, কোনো পে করতে হবে না। সো এই কথাটা যদি আমি বত্রিশ নম্বর পাওয়া একজনকে ডাকে বলি, তার ছ মাস লাগবে। তোমরা যেহেতু অলরেডি কাছাকাছি এবং অলরেডি কেউ কেউ পাচ্ছ, আমার অনুরোধ জাস্ট ক্যারি অন, এই ট্র্যাকে কন্টিনিউ করো। আর ছোটোখাটো চাকরিতে বড় ভাই হিসাবে আমার রিকোয়েস্টে আবেদন করবে না। আগামী ছ আগামী ছ মাস কোনো চাকরিতেই আবেদন করবে না, দরকার নাই। তোমাদের বয়স আরো অনেক আছে, অতীতে অনেক চাকরির বিজ্ঞাপন হয়েছে, ভবিষ্যতেও হবে। চাকরির কোনো অভাব নাই, একটা জিনিসের খুব অভাব, কি বলো? যোগ্য লোকের। যোগ্যতা অর্জন করো, চাকরি তোমার পিছিয়ে পিছিয়ে ঘুরবে। আমি অনেক অফিসারকে দেখেছি বিসিএস এ জয়েন করার আগে তিন চারটা করে চাকরি করে আসছে। সুতরাং আপাতত কয়দিন স্টে করো। এই কারণেই আমি ওনাদেরকে রাখছি, যাতে করে ওনারা ওনাদের চাকরির ফ্যাসিলিটিটা তোমাদের মধ্যে যেন ঢুকায় দেয় যে না, আমার বিসিএস হতে হবে। বলো তোমরা কারা কারা এই কথা একমত? Yes or no?